নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওটিতে রাশি সম্বন্ধে আলোচনা করব যে আপনার রাশি কোনটি। দেখুন, রাশি জানার বিভিন্ন উপায় রয়েছে, তার মধ্যে আমাদের অনেক রকম উপায় আমরা অবলম্বন করি। এক তো প্রথমত হচ্ছে জন্ম সময় অনুযায়ী, জন্ম তারিখ অনুযায়ী যে রাশিটি আমরা পাই সেটা আমরা আমাদের রাশি মানি। যেমন আমরা কোনো নিজেদের জন্ম সময় এবং জন্ম তারিখ, জন্মস্থান দিয়ে কোনো অ্যাস্ট্রোলজারকে বা বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মধ্যে যখনই আমরা সেগুলো ইনপুট করি তখন আমাদের একটা রাশি বেরিয়ে আসে যে যে স্থানে সেই রাশি চার্টে যে স্থানে চন্দ্রদেব অবস্থান করছে যে রাশির মধ্যে, সেই রাশিটি আমাদের জন্মরাশি হয়। যেমন চন্দ্রদেব যদি কারুর সেই চার্ট অনুযায়ী মেষ রাশিতে থাকে তো সেই জাতকের রাশি হচ্ছে মেষ রাশি। বৃষ রাশিতে থাকলে সেই জাতকের রাশি বৃষ রাশি, মিথুন রাশিতে থাকলে সেই জাতকের রাশি মিথুন রাশি। তো এইভাবে রাশি ক্যালকুলেট করা হয়। কিন্তু অনেকের ক্ষেত্রে জন্ম টাইম, জন্ম সময় মনে নেই বা হারিয়ে গেছে, কোনো সময় ঠিকুজি কুষ্টি করা ছিল সেটাও হারিয়ে গেছে, বা অনেকে জানেনই না তাদের রাশি কোনটা, তাদের জন্ম সময় কি, জন্ম টাইম কি। তো তারা কিভাবে রাশি জানবেন? তো তাদের রাশি জানার উপায়টি হচ্ছে তাদের নাম অনুযায়ী। তো এখানে নাম যখনই আমরা বলবো তখনও এখানে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে যে এক একটা ব্যক্তির একাধিক নাম থাকতে পারে, কারোর একটি নাম থাকে, কারোর বা একের অধিক নাম থাকে। তো আমরা কোন নামটিকে কনসিডার করব? তো এক্ষেত্রে আমরা সেই নামটিকে কনসিডার করব যে নামটি আমাদের সবচেয়ে বেশি প্রচলিত বা আমরা সবচেয়ে বেশি ইউজ করি, মানে আমাদের আমাদেরকে সেই নামে মা সমাজ জানে, আমরা সেই নামে সমাজের কাছে পরিচিত। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা সেই নামটির সাথে মানে অভ্যস্ত, মানে সেই নামটি আমরা লিখি, সেই নামটি আমরা সাইন করি, বিভিন্ন পেপার ডকুমেন্টসে সর্বাধিক ব্যবহার করি। তারপরেও একটি কথা রয়েছে, যে নামটির সাথে আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি কানেক্টেড থাকে। দেখুন, নামের একটা ভাইব্রেশন আছে, নামের একটা এনার্জি রয়েছে। তো যখনই আমাদের কোনো আমাদের কোনো নাম সবচেয়ে বেশি প্রচলিত হয়ে যায়, সেই নামের এনার্জি আমরা সব থেকে বেশি ক্যারি করি। তো এখানে আপনারা কোনো কনফিউশন রাখবেন না, যে নামটি আপনারা সবথেকে বেশি প্রচলন করেন, যে নামটি সবচেয়ে বেশি ব্যবহার করেন, সমাজ যে নামটিতে জানে, সেই নামটিকেই আমরা আপনি কনসিডার করবেন এক্ষেত্রে রাশি নির্ণয়ের ক্ষেত্রে। তো আসুন জেনে নিই যে নাম অনুযায়ী, নামের প্রথম অক্ষর অনুযায়ী, মানে প্রথম অক্ষর মানে মনে করুন আপনার নাম তপন, তো তপনের প্রথম অক্ষর হচ্ছে ত, টাইটেল যাই হোক। তো কারোর নাম হচ্ছে কবিতা, তো কবিতার ক, ক হচ্ছে প্রথম অক্ষর। কারোর নাম কানাই, তো ক হচ্ছে প্রথম অক্ষর। তো প্রথম অক্ষর অনুযায়ী রাশি নির্ধারণ করা হয় এবং সেই রাশি অনুযায়ী আপনারা আপনাদের ভাগ্য জানতে পারবেন। তো আসুন জেনে নিই কোন কোন রাশির কোন কোন নামের প্রথম অক্ষর কোন কোন রাশিকে ইন্ডিকেট করে আর আপনার রাশিটি কোনটি। প্রথম কথা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির যে জাতকরা, তাদের নামের প্রথম অক্ষর অ, ল, চ, চে, চো, লা, লি, লু, লে, লো, চু, এই দিয়ে যাদের নামের প্রথম অক্ষরটি শুরু তাদের রাশিটি হচ্ছে মেষ রাশি। যেমন অমিত, অ, চ, চ দিয়ে চন্দন, চয়সু দিয়ে, চয়সু দিয়ে কী হবে চুনিলাল, ল দিয়ে কী হবে লালন, লা আকারে দিয়ে লালন, লয় আকার দিয়ে লালন। তো এই রকম দাঁত যাদের আছে, কি বললাম, অ আর ল দিয়ে তার সাথে চয়সু, চয় একারে, চয় ওকারে, লয় আকারে, লয় দীর্ঘিকারে, লয় হস্যুকারে, লয় একারে, লয় ওকারে, তাদের রাশিটি হচ্ছে মেষ রাশি। এই রাশির স্বামী গ্রহটি হচ্ছে মঙ্গলদেব। বৃষ রাশির জাতকদের নামের অক্ষর প্রথম অক্ষর যাদের হস্যু, ব, হস্যই, এ, ও, প্লাস হচ্ছে ঔ, দ, দি, বয়কারে বো, এই সমস্ত নামের প্রথম অক্ষর দিয়ে যাদের নামের শুরু তাদের বৃষরাশি, তাদের স্বামী গ্রহটি হচ্ছে শুক্রদেব। এবার এবার আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষরটি হচ্ছে ক, ছ, ঘ, উম।
ক, ছ, ঘ, উম, কয়কারে কে, কয়কারে কো, হ, তো এদের নামের প্রথম অক্ষরটি এই অক্ষর দিয়ে শুরু হবে, তো তাদের মিথুন রাশি। মিথুন রাশির স্বামী গ্রহ হচ্ছে বুধদেব। কর্কট রাশি, কর্কট রাশির জাতকদের যাদের নামের প্রথম অক্ষরটি শুরু হচ্ছে ভ, হ আর ভ, হ, হয়কারে হে, হয়কারে হো, হয় দীর্ঘি হি, তো এদের নামের প্রথম অক্ষর যাদের এই না অক্ষর দিয়ে শুরু হচ্ছে তাদের কর্কট রাশি। সিংহ রাশি, সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে ম, ট, ময়কারে মে, ময় দীর্ঘি মি, টয়কারে টে, টায় আকারে টা, টয় দীর্ঘি টি, এইরকমভাবে যাদের নামের প্রথম অক্ষরটি শুরু হচ্ছে তাদের রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির স্বামী গ্রহ হচ্ছে সূর্যদেব। এবার আসুন জেনে নিই কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের নামের প্রথম অক্ষরটি হচ্ছে প, ঠ, মধ্যাহ্ন। যাদের এইভাবে শুরু হচ্ছে পেটকাটা মধ্যাহ্নস্য, প, মধ্যাহ্ন, পয়কারে পে, পয়কারে পো, প, ঠ, তাদের হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির স্বামী গ্রহটি হচ্ছে বুধদেব। তুলা রাশি, যাদের নামের প্রথম অক্ষর র, ত, রয়কারে রে, রয়কারে রো, রায় আকারে রা, তয় আকারে তা, তয়কারে তে, তয় করে তু দিয়ে শুরু হচ্ছে, তাদের নামে তাদের রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির স্বামী গ্রহ হচ্ছে শুক্রদেব। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি যাদের নামের প্রথম অক্ষরটি দন্তন্য, অন্তুস্ত এগুলো দিয়ে শুরু হচ্ছে তাদের বৃশ্চিক রাশি। যেমন নয়কারে নে, নয় শিকারে নি, নয় শূন্য, অন্তুস্ত আকারে ইয়া, অন্তুস্ত দীর্ঘ ই, তো তাদের বৃশ্চিক রাশি জাতক তারা। তো তাদের স্বামী গ্রহটি হচ্ছে মঙ্গলদেব। ধনুরাশি, যাদের প্রথম অক্ষর ধ, ফ, ফ আকারে ফা, দা আকারে দা, ধ আকারে ধা, তো এদের রাশিটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির স্বামী গ্রহটি হচ্ছে বৃহস্পতিদেব। এবার আসুন জেনে নিই মকর রাশি, যাদের নামের প্রথম অক্ষর খ, বুর্গিজ, যেমন খ মানে খগেন্দ্র, বুর্গিজ, তারপরে হচ্ছে বুর্গির জয় আকারে যা, বুর্গির জয় দীর্ঘি জি, ক্ষয় করে খো, ক্ষয়সু খু, এদের নামের প্রথম অক্ষরটি যাদের এই দিয়ে শুরু হচ্ছে তাদের হচ্ছে মকর রাশি। মকর রাশির স্বামী গ্রহটি হচ্ছে শনিদেব। কুম্ভ রাশি, কুম্ভ রাশি যাদের নামের প্রথম অক্ষর গ, তালবস্য, দন্তেস্ব, তারপরে হচ্ছে দন্তস্ব আকারে, দন্তস্বয় হস্যু, দন্তস্বয় একারে, দন্তস্বয় ওকারে, গয়কারে গে, গয়কারে গো, এরকমভাবে যাদের নামের প্রথম অক্ষরটি শুরু হচ্ছে তাদের কুম্ভ রাশি। যেমন গোপাল রাশি, কুম্ভ রাশির স্বামী গ্রহ হচ্ছে শনিদেব। এবার এবার জেনে নিই মীন রাশি। মীন রাশি যাদের নামের প্রথম অক্ষরটি দ দিয়ে শুরু, চ দিয়ে শুরু, থ দিয়ে শুরু, পিঠে বোঝা ইঙ দিয়ে শুরু, যেমন দ দিয়ে শুরু দয় দীর্ঘি, চ দিয়ে শুরু চ, চ আকারে চা, চয় দীর্ঘি চি, ঝ, যাদের নামের প্রথম অক্ষরটি ঝ তাদেরও মীন রাশি। দ, দয়কারে দো, দয়সু দু, তো এদের মীন রাশি, এরা মীন রাশির জাতক। মীন রাশির স্বামী গ্রহটি হচ্ছে বৃহস্পতিদেব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা কমেন্ট বক্সে প্রত্যেকের নাম লিখুন। যদি এখনও কনফিউশনে আপনারা থাকেন তো আমি সেই কনফিউশন দূর করে দেবো যে আপনার রাশিটি কোনটি। প্রথম আপনার কমেন্টে গিয়ে আপনার নামের প্রথম নামটি লিখুন, টাইটেল না, নামটি লিখুন। যেমন আপনার নাম হচ্ছে অনিল, অনিল লিখুন। যদি এই ভিডিওটি দেখার পরেও আপনাদের কনফিউশান থেকে থাকে তো আমি সেই কনফিউশান ক্লিয়ার করে দেবো। আপনার সঠিক রাশিটি কী সেটা আমি আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। তো আশা করি আপনাদের আরও আপনাদের উপকৃত হবেন এবং আপনাদের সঠিক রাশিটি জেনে সেই রাশি অনুযায়ী আপনারা নিজেদের ভাগ্য নির্ণয় করতে পারবেন, জানতে পারবেন। তো ধন্যবাদ। আমার এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, রেমেডি, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়।